হ্যালো বন্ধুরা, আমাদের চাকদা 3 নম্বরের রথ, আজকে উল্টো রথ। তাই আমি, আমার কর্তামশাই আর আমার ছোট ছেলে তিনজনে গেলাম রথের মেলায়। সোজা রথে যেতে পারিনি, তাই ভাবলাম উল্টো রথে একটু ঘুরে আসি। দেখো আমাদের সেলফি তো আছেই, আমার ছেলেটা দেখো রথের মেলা কি ঘুরবো, কাদা কাকে বলে দেখো, দেখেছো কত কাদা, কি খাবো আর কি ঘুরবো, কাদার কাদা, মানে কি বলবো, পুরো মাঠ জুড়ে শুধু কাদার কাদা। এখানে সব পেতে দিয়েছে সব চটা। দেখো আমি যাচ্ছি আর কি বলবো, আমার বরকে বলি চলো বাড়ি চলো, আমি রাগ করছি বাড়ি চলো। এবার কি করবো, কিছু খাওয়া হয়নি। আমার ছেলে বলে মা বুড়ির চুল খাবো, আমি ঠিক আছে চল তাহলে বুড়ির চুলই খাই। বুড়ির চুল কিনে নিয়ে আর তারপরে আর কি করবো, বুড়ির চুলটা খেলাম। আর আমার বরকে বলি, আর আমার ছবি তো আছেই দেখো, বলি চলো জিলেপি কিনে নিয়ে বাড়ি যাই। তাই দেখো মেলায় আসবো জিলিপি খাবো না তা কি হয়, জিলিপি কিনে নিয়ে দেখো জিলিপি কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। আর সবাইকে বললাম টাটা, ভিডিওটা ভালো একটা লাইক করে দিও।